দশক আপনারা যে ভিডিওর অংশবিশেষ দেখেছেন এটা কোথায় জানেন হাসনাত আবদুল্লার নিজের এলাকা দেবীদার উপজেলায় স্থানীয় সাধারণ জনগণ এবং বিএনপির নেতাকর্মীরা একত্রিত হয়ে হাসনাতের চামড়া তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কি অদ্ভুত ব্যাপার ভাবা যায় আমাদের এই হিরোরা আসিফ নাহিদ মাহফুজ সার্জিস হাসনাত হান্নান মাসুদ ছয় রত্ন আমরা ধরতে পারি এই ছয় রত্নের গত আট মাসে অর্জন হচ্ছে এদের চামড়া এদের নিজের এলাকার জনগণই দেখেছি যে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে নিজের এলাকা গোপালগঞ্জ সেটা হচ্ছে তার দুর্গ আজ পর্যন্ত সেখান থেকে দুর্গের বিভিন্ন আওয়াজ দেখি এক্টিভিটিস দেখি কিন্তু আট মাসে ক্ষমতার জনপ্রিয়তার চরম তুঙ্গে থাকা অবস্থায় নিজ এলাকায় তার চামড়া তুলে নেওয়ার জন্য প্রকাশ্যে হুশিয়ারি দিয়ে মাঠে নেমেছে স্থানীয় নেতা কর্মীরা বাংলায় একটা কথা আছে যত বড় মুখ নয় তত বড় কথার কথা এমন এক জিনিস যেটার মাধ্যমে এই হাস্তাত আবদুল্লার এক সময় মানুষের কলিজার মধ্যে ঢুকছে আবার এখন এদের চামড়া নিয়ে মানুষ অনেক কিছু করতে চাচ্ছে কেমন হবে যদি চামড়া আসলে তুলে ফেলে তবে এটা একটা আইকনিক কথাবার্তা আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে নাকি এনসিপি চলে প্রশ্ন গণমাধ্যমে জনমাধ্যমে মনমাধ্যমে সব জায়গায় কিন্তু আছে এনসিপির এই যে বিশাল লাইফস্টাইল অফিস বা নেতাদের এই আকস্মিক উত্থান টাকা পয়সা শরীরে মাংস পোশাক আশাক এই যে বিভিন্ন লাইসেন্স আব্বাদের উন্নতি এই সকল কিছুর পেছনে অনেকে বলছেন অবৈধ নিয়োগ বাণিজ্য টেন্ডার বাণিজ্য এবং আওয়ামী লীগের অনেক নেতাদেরকে শেল্টার দেওয়ার পেছন থেকে বড় বড় কোম্পানি থেকে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে এনসিপি যদি এনসিপি বলছে তাদেরকে দিচ্ছে নাম প্রকাশ করা যাবে না আর এই এনসিপির এই নেতারাই যখন বলেন যে আওয়ামী লীগের টাকায় চলছে বিএনপি স্বাভাবিকভাবে বিএনপির রাজনৈতিক অবস্থান থেকে বিষয়টা চরম অপমানের একদিকে দুধু বলছেন যে পিশাবের তোরেই ভেসে যাবে হাস্তাদ আবদুল্লারা থুতুমাল্লা এরা মাথা তুলে দাঁড়তে পারবে না সেখানে আজকে কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে দেখেন অপমান জিনিসটা কত দ্রুত চলে আসছে যেকোনো একজন মানুষের তার মূল পাওয়ার হচ্ছে তার নিজের এলাকার জনগণের ভালোবাসা কিন্তু আজকে হাসনাত আব্দুল্লার দেবিদ্বারে তার বিরুদ্ধে তার এলাকার নেতাকর্মীরা জনগণ যেভাবে রাজপথে নামছে এরাও কি আবার আওয়ামী লীগের দোষণ নাকি যারা এই বক্তব্য দিয়েছেন এখানে আজকে লম্বা লম্বাচুরা বক্তব্য দিয়েছেন বিএনপির বেশ কয়েকজন নেতা সেলিম ভূয়ার নেতৃত্বে সম্ভবত বা ওনার অনুসারীরা লোকালি প্রতিবাদের ঝড় তুলেছে পুরো কুমিল্লা জুড়ে এই হাসনাতকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে আটচল্লিশ ঘন্টা কেউ এক সপ্তাহ আলটিমেটাম দিয়েছে ক্ষমা চাইতে হবে এই ধরনের উল্টাপাল্টা পাল্টা বক্তব্যের জন্য যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে যারা এখানে বক্তব্য দিলেন আমি দেখলাম যে যিনি সাদা পাঞ্জাবি পরিহিত একজন ছিলেন তো তার বক্তব্য হচ্ছে যে বিএনপি আপসিন দল বেগম খালেদা জিয়া আপসীন নেত্রী এই দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে অনেক ধরনের পরিশ্রম করেছে অন্যায় অত্যাচার সহ্য করেছে তারপর তারা আওয়ামী লীগের সাথে আপোষ করে নাই আর সেই আওয়ামী লীগকে হটানোর পরে আজকে হাসটানদের মতন ছেলেরা যখন এই ধরনের কথা বলে সেটা বিএনপি কোনোভাবেই মেনে নিবে না আবার ওদিকে সার্জিস একটা গুতা মাইরা আবার গুতা খাইছেন কোনটা যে ষোলো বছর যাবৎ বিএনপি কেন একবারে গণপ্রস্রাব প্রোগ্রামের আয়োজন করে নাই তো কেউ কেউ বলছেন যে এই তখন তুমি আর হাসনার দনোজনেই ভাইসা যেত কারণ তখন তোমরা ছাত্রলীগের নুনু ধরে দাঁড়িয়েছি এরকম দুষ্টামিমূলক পোস্ট দেখছেন তো বিষয়টা হচ্ছে এখন অপমান পাল্টা অপমান বক্তব্য পাল্টা বক্তব্যে রাজনীতির মাঠ উত্তাল তবে যেই গতিতে আগাচ্ছে এই গতিতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একটা সংঘর্ষ তৈরি হবে তবে এই সংঘর্ষে যেখানে বিএনপির সংঘর্ষ এখানে সরকার খুব বেশি কিছু করতে পারবে না আওয়ামী লীগের বেলায় পারবে কারণ আওয়ামী লীগ জড়িত হয়ে গেছিল আওয়ামী লীগের লীগ সোজা তবে বিএনপির সাথে যেখানে এনসিপির পাঙ্গা নেওয়া হচ্ছে আপনি দেখেন যে এখানে সরকারও খুব বেশি ভূমিকা যা রাখতে পারতেছে তাও না হাসাত আবদুল্লা কি ক্ষমা চাইবে তাহলে তার ইজ্জত শেষ হয়ে যাবে আর ক্ষমা না চাইলে বিএনপি মাঠে নেমে পড়বে চারদিক থেকে একটা উত্তাল পরিস্থিতি কোথায় যাচ্ছে বাংলাদেশ এই লড়াই জিতবে কারা এনসিপি নাকি জিয়ার সৈনিকেরা সময় বলে দেবে ভালো থাকুন